আপনি মালিক আজকের দিনের, আপনি না আমাকে সুলতান বানাইছেন, যেহেতু সুলতান বানাইছেন সেখানে আপনার যেভাবে রাজত্ব চলবে আমারও তো মোটামুটি সেভাবে চলবে। হ্যাঁ, আল্লাহর রাসূল যখন বলবেন তখন আল্লাহ বলবেন কি চাও তুমি, তোমার উম্মতের দায়িত্বটা কি তোমার কাছেই দিব নাকি? আল্লাহর রাসূল বলবেন দিয়া দেন না আমার কাছে, আমি একটু বিচার করি না। লা উখজিকা ফি উম্মাতিক, আল্লাহ বলছিলেন ও বন্ধু আমার, ওই হাসরের ময়দানে আপনার উম্মতের বেলায় আপনাকে লজ্জিত করব না। আল্লাহর রাসূল বললেন আপনি না বলছিলেন আমার উম্মতের বেলায় লজ্জিত করবেন না, তাইলে আমার উম্মত যদি জাহান্নামে চইলা যায় আর আমি যদি জান্নাতে চইলা যাই, মাকামে মাহমুদে উঠব, এমন একটা ভ্রাম্যমান বাহন, ওই বাহনটা এমনভাবে চলে আমি উঠতে দেরি হবে, আমাকে জান্নাতে নিয়ে যাইতে দেরি করবে না, আমি জান্নাতি হয়ে যাব, আর আমার উম্মতজন জাহান্নামে কাতরাবে, চিৎকার দিবে, সেটা আমি কখনো মানতে পারবো না, সেটা আমি কখনো সহ্য করতে পারবো না। আপনি এখানে একটু আমাকে বিচারে রাখতে দেন না, একটু আমাকে এখানে রাখেন। আল্লাহ বলবেন থাকো না, তুমি থাকো এখানে। যখন উম্মত জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর রাসূল তখন যাইবেন, কাছে যাইবেন, কার উম্মত? হয় আপনার উম্মত। আমার উম্মত জাহান্নামী হয়তো হয় কেমন করে? আপনি না ওয়াদা দিছিলেন দুনিয়ায় থাকতে আপনি আমার উম্মতকে সত্তর হাজার বিনা হিসাবে ক্ষমার ঘোষণা করছেন। সত্তর হাজার, সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলতে হয় না সুবহানাল্লাহ। সত্তর হাজারকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা করছেন ওই আপনার আমার মধ্য থেকেই, আপনার আমার মধ্য থেকেই। তো আল্লাহর রাসূল বলছিলেন মাত্র সত্তর হাজার। তো জিবরাইলে আমিন বলছিলেন একটু হাসির কথা, তো আপনি কি নেবেন না সত্তর হাজার? আপনি নিতে চান না? তো আল্লাহর রাসূল মুখটা একটু কালা করলেন আর বললেন নিব না সেটা তো বলি নাই, কিন্তু আবার ওইটাকে দিয়ে ছাইরা দিব সেটাও তো বলি নাই, তো একটু বাড়ায় নিয়ে আসেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করলেন, কি ওমর নিব? নেওয়া যায়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন শুনেন, আমরা তো সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ, মাত্র সত্তর হাজার, ওই কিয়ামত পর্যন্ত আরো কত উম্মতেরা আসবে, বাকি উম্মতের কি হবে বলেন না একটু বাড়ায় নিয়ে আসতে। আল্লাহ বললেন বাড়ানো যাবে না, আপনাকেও নারাজ করা যাবে না। কয় সেটা হয়তো হয় কিভাবে, বাড়ানো যাবে না আবার নারাজ করাও যাবে না। কয় সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতি হবে, কোনো হিসাব কিতাব ছাড়া সত্তর হাজারকে মাফ করলাম, ওই সত্তর হাজারের পিঠে আরো সত্তর হাজার প্রতিজনে নিয়ে জান্নাতে ঢুকবে, প্রতিজনে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি যদি দেখি তাহলে আপনি আমি কেউই ওই জান্নাতের যোগ্য না। আল্লাহ যদি ইনসাফ বিচার আমাদের জন্য করেন জান্নাতে কোনোদিন যাইতে পারবো না। কি বলেন? আপনি আমি জানি না যে কেমন ইবাদত করি, আপনি আমি জানি না যে সারা রাত ওই ভাইরাসটা হাতের মধ্যে নিয়ে ফজরের আজান হয় ঠিকই, ফজরের ফজরের আজান শুনি ঠিকই, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলে ঠিকই, হাইয়া আলাল ফালা বলে ঠিকই, কানে আসে ঠিকই, কিন্তু নামাজে না যায় আমরা তখন ঘুমায়া পড়ি।
কি বলেন? এত আসতে বললে কি হয়? এই যুবকরা কথা বলে না, যুবকরা চিৎকার দিয়ে বলবেন। যুবকরা কি রাগ হচ্ছে না আমার উপরে? এই অভ্যাসটা হচ্ছে যুবকদের, আমাদের যুবতীদের। হাসরের ময়দানে যাচ্ছি, মনে রাখেন, আমাকে জানাই দেন কোথায় ছিলাম। হ্যাঁ, হাসরের ময়দানে যাচ্ছি। এর আগে ওই যে মোবাইলের কথা, যেটা আমাদের ভারত প্রতিনিয়ত যেহেতু আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, পলিসি করে আমাদেরকে ধ্বংস করার জন্য, তাদের স্টার জলসা জি বাংলা যেহেতু আমাদের ভিতরে ঢুকায় দিছে, আরও তো কত কিছু কিরণমালা, তারপরে আপনার নিম ফুল, হ্যাঁ আর কত কিছু আছে না ওই রকম। এগুলার কারণেই মা বোনরা কিন্তু গলায় ফাঁসি, গলায় রশি ঝুলায়। এগুলার কারণেই আমাদের সমাজের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই সিরিয়ালগুলো আমাদের বন্ধ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই ভারতের সিরিয়াল সহ আমাদের বাংলাদেশেও তো কত নাটক হয়, যেই নাটকের মধ্যে অশ্লীলতা শিক্ষা দেয়। কি বলেন? চিৎকার দিয়ে বলেন না। এই নাটকগুলা থেকে আমাদের বিরত থাকার দরকার আছে না নাই? তো ওই নাটকগুলো আপনারা দেখেন, রাতের বেলা দেখবেন আর বলবেন যে ওইটা দেখলে আর কি হবে, মালিকের দরবারে একটু তওবা করে নেব তো মালিক মাফ করে দেবে। এত সহজ নাকি মনে করছেন? কি বলেন? এত সহজ? বুড়ারা কি বলেন? আরে এখানে তো অনেকেই বয়স্ক আছেন যাদের দাড়িটা পাইখা গেছে, জানি না জীবনে কি করছেন। যদি ওই হাসরের ময়দানে ভয়ঙ্কর আযাব থেকে আপনাকে বাঁচতে হয়, যদি ওই হাসরের ময়দানে জাহান্নাম থেকে আপনাকে বাঁচতে হয়, জীবনে যা করছেন সবই ভুলে যান, জীবনে যা করছেন, অতীতে যা করছেন, আজকে থেকে মালিকের দরবারে দুই এক ফোঁটা চোখের পানি ফালাইয়া মালিকের দরবারে বলবেন, মালিক জীবনে যা করছি তুমি মাফ করে দাও। বলতে পারবেন নি ইনশাআল্লাহ? হাত তুললা দেখান না, সবাই হাত তুলে দেখেন, চোখটা বন্ধ করেন, হাত রাখেন উপরে, দুই হাত তোলেন, চোখটা বন্ধ করেন। মালিক জীবনে যা করেছি আর কখনো করব না, তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি ক্ষমা করে দাও মালিক, মালিক তুমি আমাদেরকে পবিত্র বানায় দাও। হাত নামান। এই যে ওয়াদাটা করলেন, যদি আল্লাহ কবুল কইরা নেয় তাহলে জান্নাতটা আমাদের নামে আছে না নাই? বলেন আছে না নাই? আছে না নাই? আছে না নাই? ওই জান্নাতে যেতে চাই না আমরা? তো ওই হাসরের ময়দানে যখন পঞ্চাশ হাজার বছর আমরা দাঁড়িয়ে থাকব, হায় আল্লাহ বলছেন আল কিয়ামাতু গাদান, কিয়ামতটা আগামীকালকে হয়ে যাবে। অন্যত্র হাদিসে আমরা শুনেছি আল কিয়ামাতু লাআল্লা গাদান, কিয়ামতটা হয়তো আগামীকালকে সম্ভবত হয়ে যাবে। আল্লাহর রাসূল যেখানে বলছেন কিয়ামতটা অতি নিকটে হয়ে যাবে, আজকে বলে নাই, আজকে থেকে পনেরোশো বছর আগে আল্লাহর রাসূল বলে গেছেন, আল্লাহ জানায় দিছেন। সুতরাং আল্লাহর কাছে যেহেতু পনেরোশো বছর আগামীকালও হয় না, সামান্য সময়, তাহলে হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর কত কোটি বছরের সমান হবে? কত কোটি বছরের? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এত ভয়াবহ দিন হবে, এত কঠিন দিন হবে, ওই দিনের মধ্যে আপনি আমি দাঁড়ায় মালিকের দরবারে বলার মতো কিছুই থাকবে না আমাদের, কিছুই নাই আমাদের। থাকলে না বলবো কি নিয়ে গেলাম, আমাদের তো মালিকের কাছে যায় বলার কিছু নাই যে মালিক ওইটা নিয়ে আসছি, জীবনে নামাজ কাজা করি নাই নিয়ে আসছি, বলার তো আমাদের নাই। এখানে তো একজনই দেখাতে পারবে না যে বালিগ হওয়ার পর থেকে কোনোদিন নামাজ ছাড়ে নাই, পারবে না। আউয়ালুন নাস ও আউয়ালু নাসিন, প্রথম মানুষ প্রথম ভুলকারী আদম আলাইহিস সালাম থেকে শুরু কইরা মানুষজন তো ভুল করবে ঠিকই, কিন্তু মালিক বলে, শয়তান যখন বলছিল মালিক আপনার সেই বান্দাদেরকে ডান দিক থেকে বাম দিক থেকে সামন থেকে পিছন থেকে চতুর্মুখী আক্রমণ কইরা আমি একা কেন জাহান্নামে যাব, আপনার বান্দাদেরকে নিয়ে জাহান্নামে যাব। আল্লাহ বললেন আমার বান্দা যাদেরকে আমি আদর কইরা বানাইছি, এত মহব্বত কইরা বানাইছি, এত যত্ন কইরা বানাইছি, বানায়া ঘোষণা করছি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ওই আমার বান্দারা যত পরিমাণে গুনাহ করে না কেন গুনাহ করবে ঠিকই, কয় মালিকের আমার কাছে যখন চাইবি উপরের দিকটা নিচের দিকটা আমি খোলা রেখা দিলাম, যখন উপরের দিকে হাত তুলে দিবে আর নিচের দিকে যখন সেজদায় পড়ে যাবে, আমার দরবারে যখন বলবে মালিক মাফ করে দাও, বলতে দেরি হবে, আল্লাহ বলেন আমি মাফ করতে দেরি করব না, আমি মাফ করে দেব। আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য উসিলা খোঁজেন, উসিলা যে কোন কারণে দেখি না তাকে ক্ষমা করা যায় কিনা, যে কোনো একটা কারণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। এজন্যই তো আমাদের উচিত ওই হাসরের ময়দানের ভয়াবহ আযাব থেকে যদি, গজব থেকে যদি, ভয়াবহ শাস্তি থেকে যদি আপনি আমি বাঁচতে চাই, দুনিয়ায় কদম বাড়াবো তো ওই মালিকের জন্য, দুনিয়ায় হাঁটবো তো মালিকের জন্য, দুনিয়ায় চাচার সাথে দেখা হবে চাচাকে সালাম দিব তো ওই মালিকরে পাওয়ার জন্য, মুরব্বীর সাথে দেখা হবে মুরব্বীকে সম্মান করব তো ওই মালিকরে পাওয়ার জন্য, হুজুরকে ভালোবাসবো তো ওই মালিকরে পাওয়ার জন্য, আর কোনো কিছুর জন্য না, শুধু মালিকরে পাওয়ার জন্য। আমার মা বোনরাও যদি বুঝতো, হায় কত মা বোনরা স্বামীদের সাথে বেয়াদবি করে, ওনারা তো বুঝে না যে ওনারা কত বড় সম্পদ। মুসলমান তো এমন, আমার ওয়াজের কন্ডিশন একটু ভিন্ন, যে মুসলমানরা আমি বলে থাকি যে ওরা একটু হাতির মতো, যে আমরা একটা প্রবাদ বাক্য আছে না যে হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ, আছে না? বলেন সবাই বলেন আছে না? হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ। আমি বলি মুসলিম যুবক যুবতী বৃদ্ধ মধ্যবয়সী শিশু সকলের উদ্দেশ্যে আমার কথা থাকবে, মুসলিম বাইচা থাকলেও লাখ আর ময়রা গেলেও লাখ। কি বলেন? ময়রা গেলে ওই জান্নাত, আর বাইচা থাকলেও তো মালিকের। কাফেরদের বেলায় কিন্তু ওইটা বলা হয় নাই। তাহলে হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর এমন ভয়াবহ হবে, এখন থেকে সূর্য কোটি মাইল উপরে, যেটার হিসাব কোনো বৈজ্ঞানিকও করতে পারে না। ওই সূর্যের সত্তরটা মুখ আছে, এর মধ্যে মাত্র একটা মুখ দুনিয়ার দিকে দেওয়া হয়েছে, তাও ওইটাকে উল্টা করে দেওয়া হয়েছে। ওই মুখের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা প্রতিদিন পানি ঢালতে থাকে, ওইটা যেন প্রচণ্ড তাপ দিয়ে মানুষকে যেন কষ্ট না দেয়। ওই সূর্যের তাপের কারণে মানুষজন থাকতে পারে না, মানুষজন ঘরের মধ্যে এসি লাগায়, মানুষজন ফ্যান লাগায়, থাকতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়। ওই হাসরের ময়দানে যে সূর্য সত্তরটা মুখ, সত্তরটা মুখ যখন আধ হাত উপরে থাকবে, কোনো মুখ অন্যদিকে থাকবে না, সব মুখগুলা আমাদের আমাদের মাথার উপরে থাকবে, হাসরের ময়দানের দিকে থাকবে। ঠিক আধ হাত উপরে যখন থাকবে, জমিনটা তখন সমতল থাকবে, আর ওইটার তাপে জমিনটা তামা হয়ে যাবে, তামা। আর ওইটাই হবে হাসরের ময়দান। ওই হাসরের ময়দানে আপনাকে আমাকে থাকতে হবে, মানে হচ্ছে এখানেই থাকতে হবে, এখানেই। আপনি দুনিয়ায় থাকেন, প্রাসাদ করেন, অট্টালিকা বানান, বাংলো বানান, যেখানে থাকার জন্য যখন মেহমান আসে একটু সোফায় বসলেও বলে আমার জীবনটা ধন্য, এমন সোফায় বসতে পারলাম, আর কবে বসবো তো বসবো কেমন কইরা, এমন বিছানায় আসলাম, এমন বিছানা জীবনে কোথাও পাই না। এত সুন্দর কইরা মানুষজন প্রাসাদ বানায়, এত সুন্দর কইরা মানুষজন গালিচা বানায়, এত সুন্দর কইরা মানুষজন ঘর সাজায়, ওই ঘরটা যে এত সুন্দর কইরা সাজাইছে, এত সুন্দর কইরা বানাইছে, মালিক বলে দুনিয়ায় ভোগ করার জায়গা না, এই দুনিয়াতে তোকে ভোগ করার জন্য আমি পাঠাই নাই, আমি তোর ওই গালিচা, তোর ওই সুন্দর বাহন, তোর ওই সুন্দর বাড়ি, তোর ওই সুন্দর ঘর, তোর ওই সুন্দর রমণী, সুন্দর গাড়ি, যা না কিছু তুই দুনিয়ায় চাস সব কিছু তো আমি তোর জন্য ওই জান্নাতে রাখছি। তাইলে দুনিয়ায় কিসের এত আয়োজন বলেন, দুনিয়ায় কিসের এত আয়োজন? কিন্তু দুনিয়ার পিছনে আপনি আমি মত্ত হয়ে আছি। সূর্যটা যখন আমাদের মাথার উপরে আসবে, হায় হায় জমিনটা তামা হয়ে যাবে। আপনার আমার কারো জন্য গায়ের ঘামগুলা কারো জন্য সাঁতার হয়ে যাবে, সাঁতার কাটতে থাকবে, কারো জন্য কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো জন্য হাঁটু হবে, মানুষের গুণা অনুযায়ী ওইটা হবে। এত ভয়াবহ হবে হাসরের ময়দান, মানুষজন চিৎকার চেঁচামেচি করতে থাকবে, মানুষজন দৌড়াতে থাকবে, আদম নবীর কাছে যাবে, ও নবী আপনি না আমাদের আদি পিতা, আপনি না আমাদের আব্বা, আপনি না সর্বপ্রথম জান্নাতে আসছিলেন, আপনি একটু মালিকের দরবারে বলেন না, মালিক যেন হাসরের ময়দানে বিচার দিবসটা কায়েম করে দেয়। আদম আলাইহিস সালাম তাড়াতাড়ি আদম আলাইহিস সালাম তাড়ায় দিবেন আর বলেন।